বছর পেরোলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে মঙ্গলবার নবান্নে সাংবাদিক বৈঠক করে দু হাজার এগারো সাল থেকে অর্থাৎ গত পনেরো বছরে নানা সরকারি প্রকল্প, পোশাকি নাম উন্নয়নের পাঁচালির তথ্য পরিসংখ্যান জানালেন মুখ্যমন্ত্রী। হিসেব নিকেশ অনুযায়ী গত পনেরো বছরের নিরিখে রাজ্যের জিডিপি বৃদ্ধি হয়েছে চার দশমিক চার এক গুণ, কর আদায় পাঁচ গুণ হয়েছে। এছাড়া রাজ্য জুড়ে অসংখ্য ছোট ছোট কর্মসংস্থান ও স্বনির্ভর প্রকল্প হয়েছে, যার পরিসংখ্যানের নিরিখে অত্যন্ত ভালো বলেই মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, বাংলা এখন সারা দেশের মডেল। গত পনেরো বছরে নানা সরকারি প্রকল্প রাজ্যের কাজের খতিয়ানগুলি হল: কর্মসংস্থানের ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে একশো দিনের কাজ বা কর্মশ্রী। এই মুহূর্তে সেই প্রকল্পে কর্মদিবস বেড়ে দাঁড়িয়েছে গড়ে সত্তর দিন, যা কেন্দ্রের তুলনায় বেশি। রাজ্যের অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পেয়েছেন দু কোটি একুশ লক্ষ মহিলা, যার জন্য খরচ হয়েছে বারো হাজার কোটি টাকা। দারিদ্র্যসীমার উপরে এক কোটি বাহাত্তর লক্ষ দু হাজার তেরো থেকে দু হাজার তেইশে। বেকারত্ব হ্রাস চল্লিশ লক্ষ। স্বাস্থ্যসাথীর সুবিধাপ্রাপ্ত দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবার। দুয়ারে রেশন প্রকল্পের সুবিধাপ্রাপ্ত সাত কোটি একচল্লিশ লক্ষ। অর্থনৈতিক করিডোরে কর্মসংস্থান এক লক্ষ। বেঙ্গল সিলিকন ভ্যালিতে দু হাজার সংস্থায় দু লক্ষ কর্মসংস্থান। আসানসোল দুর্গাপুর শিল্প তালুকের বাইশ হাজার কোটির বিনিয়োগ। ক্ষুদ্র মাঝারি শিল্পে এক লক্ষ তিরিশ লক্ষ। কৃষিক্ষেত্রে উন্নতি নয় দশমিক এক ছয় গুণ। কন্যাশ্রীর সুবিধাভোগী এক কোটিরও বেশি। রূপশ্রীর সুবিধা পেয়েছেন পাঁচ হাজার পাঁচশো আটানব্বই কোটি। দুয়ারে রেশন সাত কোটি একচল্লিশ লক্ষ। পরিকাঠামো উন্নয়নে খরচ সত্তর হাজার কোটি। বাংলার বাড়ি তৈরির টার্গেট এক লক্ষ। তেইশ জেলায় শপিং মল, পাঁচশো চোদ্দটি কর্মতীর্থ। গঙ্গাসাগর সেতু তৈরির ব্যয় এক হাজার সাতশো কোটি। পথশ্রীর টার্গেট সাত হাজার কিলোমিটার রাস্তা, পাঁচ হাজার কিলোমিটার সম্পূর্ণ। High news network.